হ্যালো বন্ধুরা, আপনাদের রিকোয়েস্টের আবার আজকে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের রিকোয়েস্ট ছিল যে বেসিক অ্যারাবিক যে অ্যারাবিক ভাষাগুলো তার মধ্যে যে কিছু কিছু চেঞ্জ আছে সেই চেঞ্জগুলো নিয়ে কিছু ভিডিও দিয়েন, এবং আপনারা কমেন্টও করছেন, আমাকে খুব ভালো লাগছে। আপনারা আমার ভিডিও দেখছেন তবুও আমাকে ভালো লাগছে, এবং আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তো আমার কিছু সেখানে বেনিফিট আছে, ওটা তো আমাকে খুব ইন্টারেস্টিং লাগছে এবং খুব ভালো লাগছে। তো বেশি কথা আগে না বাড়িয়ে আমি আপনাদেরকে যে উদ্দেশ্য নিয়ে ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওর দিকে আমি রওনা হই। তার কারণ যে প্রতিদিন আমি আপনাদেরকে একটা করে ভিডিও আপলোড দিয়ে থাকি, এই ভাষা সম্পর্কিত ভিডিও এবং ভিসা রিলেটিভ ভিডিও। হয় কোনো সময় ভাষা সম্পর্ক ভিডিও দিই, তো কোনো সময় হয়তো ভিসা সম্পর্কিত কোনো তথ্য আপনাদের কাছে শেয়ার করি। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও প্রতিনিয়ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখি আমরা ভিডিওতে কি আমরা শিখতে পারছি, কিছু শিখব।
মুহিম, মুহিম কথার অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ। মুহিম, মুহিম কথার অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ। খাদ্দামা, খাদ্দামা কথার অর্থ হচ্ছে কাজের মেয়ে। কাজের মেয়েকে আরবিক ভাষায় খাদ্দামা বলা হয়। কাজের মেয়েদেরকে খাস করে খাদ্দামা বলা হয়। স্যুপ, স্যুপ কথার অর্থ হচ্ছে দেখা, দেখা। স্যুপ কথার অর্থ হচ্ছে দেখা। আপনি যেটা চোখে দেখছেন সেই দেখাটাকেই আরবিক ভাষায় স্যুপ বলা হয়। স্যুপ কথার অর্থ হচ্ছে দেখা। সাতল, সাতল কথার অর্থ হচ্ছে বালতি অথবা ঘামেলা। সাতল, সাতল কথার অর্থ হচ্ছে বালতি অথবা ঘামেলা। ইজি, ইজি কথার অর্থ হচ্ছে আসা। ধরুন আপনাকে ডাকা হলো, আপনি এদিকে এখানে আসুন, তা অ্যারাবিক ভাষায় বলবে নাসির তাল, তা আপনি বলছেন যে আইওয়া আনা ইজি। ইজি কথার অর্থ হচ্ছে আসা, মানে আমি আসছি। খ্যামা, খ্যামা কথার অর্থ হচ্ছে তাঁবু। খ্যামা, খ্যামা কথার অর্থ হচ্ছে তাম্বু অথবা তাঁবু। আপনারা খ্যামাটাও বুঝবেন না এবং তাঁবুও বুঝবেন না, তাম্বুও বুঝবেন না। তবে একটা জিনিস বুঝবেন, আমাদের দেশে যে যাযাবররা মাঠে ঘাটে তাম্বু খাটিয়ে থাকে, মানে তিরপালের ছাউনি, সেই তিরপালের ছাউনি মতো অ্যারাবিকরা করে সেখানে ঠান্ডার সময় আড্ডা দেয়, সেটাকে বলা হয় খ্যামা অ্যারাবিক ভাষায়। খ্যামা কথার অর্থ হচ্ছে তাঁবু। মবনা, মবনা কথার অর্থ হচ্ছে বিল্ডিং। বড় বড় ইমারত অথবা বিল্ডিংকে কংক্রিটের বলা হয় মবনা। মবনা কথার অর্থ হচ্ছে বিল্ডিং। সাইয়ারা, সাইয়ারা কথার অর্থ হচ্ছে গাড়ি। আমরা যে গাড়িকে উদ্দেশ্য করে বলছি সেই গাড়িকেই বলা হয় সাইয়ারা। চার চাকার গাড়িকে উদ্দেশ্য করে অ্যারাবিক ভাষায় বলা হয় সাইয়ারা। সাইয়ারা কথার অর্থ হচ্ছে গাড়ি। সায়েক, সায়েক কথার অর্থ হচ্ছে ড্রাইভার। গাড়ি যে চালক, সে চালককে অ্যারাবিক ভাষায় বলা হয় সায়েক। সায়েক কথার অর্থ হচ্ছে ড্রাইভার। ফুলুস, ফুলুস কথার অর্থ হচ্ছে টাকা। আমরা নিজের দেশে বাংলাদেশে বলি টাকা, ইন্ডিয়ানরা বলে রুপিয়া, কাতারে সৌদিতে বলে রিয়াল। তো ফুলুস কথার অর্থ হচ্ছে টাকা অথবা রিয়াল। সুক, সুক কথার অর্থ হচ্ছে বাজার। বাজারকে অ্যারাবিক ভাষায় সুক বলা হয়। আমরা যে হাটে বাজার করতে যাই সেই বাজারটাকে উদ্দেশ্য করে অ্যারাবিক ভাষায় সুক বলা হয়। সুক কথার অর্থ হচ্ছে বাজার।
মাহাল, মাহাল কথার অর্থ হচ্ছে দোকান। দোকানকে আরবিক ভাষায় মহাল এবং বাকালা বলা হয়। মহাল অথবা বাকালা বলা হয় আরবিক ভাষায় দোকানকে। মালাবিজ, মাল আবিজ কথার অর্থ হচ্ছে কাপড়। কাপড়কে আরবিক ভাষায় মালাবিজ বলা হয়। কাপড়কে আরবিক ভাষায় মালাবিজ বলা হয়। কোন কাপড়কে আপনারা হয়তো না বললে বুঝবেন না, ওই কাপড়কে যে আপনার পরিধান করা কাপড়, যে কাপড়টা আপনি ব্যবহার করেন, আপনি যে ব্যবহার করেন এবং শরীরে পরেন, সেই কাপড়কে, অনেকগুলো কাপড়কে উদ্দেশ্য করে বলা হয় মালাবিজ। মালাবিজ করার কথার অর্থ হচ্ছে যে আমার পরিধানের কাপড়। কামিজ, কামিজ কথার অর্থ হচ্ছে শার্ট। কামিজ, শার্টকে আরবিক ভাষায় কামিজ বলা হয়ে থাকে। শার্ট, যে শার্ট আমরা ব্যবহার করি নিজের শরীরে, সেই শার্টকে উদ্দেশ্য করে কামিজ বলা হয়ে থাকে আরবিক ভাষায়। মালাবিজ মানে হচ্ছে কাপড়, যে সবগুলো কাপড় পরার কাপড়। ইসার, ইসার কথার অর্থ হচ্ছে বাম। ইসার, ইসার কথার অর্থ হচ্ছে বাম। আপনাকে যদি বামে মুড়তে বলা হয় তো বলবে যে কি ইনতা রো ইসার, কথার অর্থ হচ্ছে আপনি বামে যান। তাহাত, তাহাত কথার অর্থ হচ্ছে নিচে। তাহাত, তাহাত কথার অর্থ হচ্ছে নিচে। ফোগ, ফোগ কথার অর্থ হচ্ছে উপরে। ফোগ, ফোগ কথার অর্থ হচ্ছে উপরে। দাখেল, দাখেল কথার অর্থ হচ্ছে ভিতরে। দাখেল, দাখেল কথার অর্থ হচ্ছে ভিতরে। বাররা, বাররা কথার অর্থ হচ্ছে বাহির। বাররা, বাররা কথার অর্থ হচ্ছে বাহির। হাবল, হাবল কথার অর্থ হচ্ছে রশ্মি। আরবিক ভাষায় রশ্মিকে হাবল বলা হয়ে থাকে। আশা, আশা কথার অর্থ হচ্ছে লাঠি। লাঠিকে আরবিক ভাষায় আশা বলা হয়। খেসাব, খেসাব কথার অর্থ হচ্ছে কাঠ। কাঠকে আরবিক ভাষায় খেসাব বলা হয়। খেসাব কথার অর্থ হচ্ছে কাঠ। আমুদ, আমুদ কথার অর্থ হচ্ছে খুঁটি। আমুদ, আমুদ কথার অর্থ হচ্ছে খুঁটি। ইউমিন, ইউমিন কথার অর্থ হচ্ছে ডানে। ইউমিন, ইউমিন কথার অর্থ হচ্ছে ডানে। ধরুন আপনাকে বলল আপনি ডান সাইডে মুড়বেন, তো আপনাকে আরবিক ভাষায় কী বলবে? ইনতারো ইউমিন, মানে আপনি ডান সাইডে যাবেন। আনা, আনা কথার অর্থ হচ্ছে আমি। আনা, আনা কথার অর্থ হচ্ছে আমি। হুয়া, হুয়া কথার অর্থ হচ্ছে সেই। হুয়া, হুয়া কথার অর্থ হচ্ছে সেই। নাহানু, নাহানু কথার অর্থ হচ্ছে আমরা। নাহানু, নাহানু কথার অর্থ হচ্ছে আমরা। এখানে নাহানু কথাটা নিয়ে কিছু একটা ইন্টারেস্টিং বিষয় আছে। দেখুন, আমরা সকল, হয়তো আমরা 10 জন লোক আছি, আমাদেরকে সকলকে মিলিয়ে আমরা বলি আমরা সবাই, তাই তো? কিন্তু আরবিক ভাষায় এই কথাটাকে নাহানু বলা হয়ে থাকে। আমরা সবাই কথার অর্থ হচ্ছে কি তোমরা সবাই, ইনতা কুল্লু নাফার নাহানু কিংবা ইনতা নাহানু তাল, মানে আপনারা সবাই আসুন। তো নাহানু কথার অর্থ হচ্ছে আপনারা সবাই অথবা আমরা সবাই। ইনতা, ইনতা কথার অর্থ হচ্ছে তুমি। ইনতা, ইনতা কথার অর্থ হচ্ছে তুমি। আন্তা, আন্তা কথার অর্থ হচ্ছে আপনি। আন্তা, আন্তা কথার অর্থ হচ্ছে আপনি। আন্তা কথার অর্থ হচ্ছে আপনি। মিনু, মিনু কথার অর্থ হচ্ছে কে। মিনু, মিনু কথার অর্থ হচ্ছে কে। সুনু, সুনু কথার অর্থ হচ্ছে কি। সুনু, সুনু কথার অর্থ হচ্ছে কি। লেস, লেস কথার অর্থ হচ্ছে কেন। লেস, লেস কথার অর্থ হচ্ছে কেন। কুল্লু, কুল্লু কথার অর্থ হচ্ছে সব। এখানেও একটা ইন্টারেস্টিং বিষয়, কুল্লু, কুল্লু কথার অর্থ হচ্ছে সব বলতে এখানে এই জিনিসটাকে বোঝায় কুল্লু। আপনাকে হয়তো কোনো সামান দিচ্ছে, অল্পটুকু ওখানে পড়ে আছে কিংবা রাখা আছে, আপনাকে হয়তো সেখানে বলছে যে কি আপনি সবটিকে নিয়ে নেন, কুল্লু সিল ইনতা, তার মানে কি আপনি সবগুলো সামান নিয়ে নেন। কুল্লু কথার অর্থ হচ্ছে সব। আনাসুফ, আনাসুফ কথার অর্থ হচ্ছে আমি দেখেছি। আনা কথার অর্থ হচ্ছে আমি, সুফ কথার অর্থ হচ্ছে দেখা। আনাসুফ কথার অর্থ হচ্ছে আমি দেখেছি। আনামু সউই হার ময়া, আনামু সউই হার ময়া কথার অর্থ হচ্ছে আমি গরম পানি করি নাই, আমি গরম পানি করিনি। আনামু সউই হার কথার অর্থ হচ্ছে আমি গরম পানি করিনি। আনা কথার অর্থ হচ্ছে আমি, মু কথার অর্থ হচ্ছে করিনি, সউই মানে করা, হার মানে গরম, ময় কথার অর্থ হচ্ছে পানি। আনা খুজদু, আনা খুজদু কথার অর্থ হচ্ছে খুঁজ, আমি ধরেছি। আনা খুজদু কথার অর্থ হচ্ছে আমি ধরেছি। মালানা নাফার মাইজি, মালানা নাফার মাইজি কথার অর্থ হচ্ছে আমার লোক আসেনি। মালানা কথার অর্থ হচ্ছে আমার, নফর কথার অর্থ হচ্ছে লোক, মাইজি কথার অর্থ হচ্ছে আসেনি। আনা নাফার মাইজি কথার অর্থ হচ্ছে আমার লোক আসেনি। আনা আকদার হাদা, আনা হাকদার হাদা কথার অর্থ হচ্ছে আমি এটা পারবো। আনা কথার অর্থ হচ্ছে আমি, ইকদার কথার অর্থ হচ্ছে পারা, হাদা কথার অর্থ হচ্ছে এটা। আনা হাকদার আকদার হাদা কথার অর্থ হচ্ছে আমি এটা পারবো। আনা মাই হাসিল ফুলুস, আনা মাই হাসিল ফুলুস কথার অর্থ হচ্ছে আমি টাকা পাইনি। আনা কথার অর্থ হচ্ছে আমি, মাই কথার অর্থ হচ্ছে না, হাসিল কথার অর্থ হচ্ছে আসেনি। ফুলুস কথার অর্থ হচ্ছে টাকা। আনা মাই হাসিল কথার অর্থ হচ্ছে আমি টাকা পাইনি। আনা সাদিক হুয়া, আমি তার বন্ধু অথবা সে আমার বন্ধু। আনা সাদিক হুয়া কথার অর্থ হচ্ছে সে আমার বন্ধু। আনা কথার অর্থ হচ্ছে আমি, সাদিক কথার অর্থ হচ্ছে বন্ধু, হুয়া মানে হচ্ছে সে। আনা সাদিক হুয়া কথার অর্থ হচ্ছে আমি তার বন্ধু বা সে আমার বন্ধু, একই কথা। আনা মু মালুম, আনা মু মালুম কথার অর্থ হচ্ছে আমি জানি না। আনা কথার অর্থ হচ্ছে আমি, মু কথার অর্থ হচ্ছে না, মালুম কথার অর্থ হচ্ছে জানা। আনা মু মালুম, আমি জানি না। আনা কুন্তুম মজুদ, আনা কুন্তুম মজুদ কথার অর্থ হচ্ছে আমি সেখানে ছিলাম। আনা কথার অর্থ হচ্ছে আমি, কুন্তুন কথার অর্থ হচ্ছে সেখানে, মজুদ কথার অর্থ হচ্ছে ছিলাম। আনা কুন্তুম কথার অর্থ হচ্ছে আমি সেখানে ছিলাম। আনা ফান্নি, আনা ফান্নি কথার অর্থ হচ্ছে আমি টেকনিশিয়ান। আনা ফান্নি, আনা ফান্নি কথার অর্থ হচ্ছে আমি টেকনিশিয়ান। আনা কথার অর্থ হচ্ছে আমি, ফান্নি কথার অর্থ হচ্ছে টেকনিশিয়ান। আনা ফান্নি, আনা ফান্নি কথার অর্থ হচ্ছে আমি টেকনিশিয়ান। ওয়াল্লাহ, ওয়াল্লাহ কথার অর্থ হচ্ছে না। ওয়াল্লাহ, ওয়াল্লাহ কথার অর্থ হচ্ছে তাজ্জব। ওয়াল্লাহ, ওয়াল্লাহ কথার অর্থ হচ্ছে তাজ্জব। মিতা, মিতা কথার অর্থ হচ্ছে কখন। মিতা, মিতা কথার অর্থ হচ্ছে কখন। সুফ, সুফ কথার অর্থ হচ্ছে দেখা। যেই দেখাটা আমরা চোখে দেখি সেই দেখাকে উদ্দেশ্য করে সুফ বলা হয়। When, when কথার অর্থ হচ্ছে কোথায়। When, when কথার অর্থ হচ্ছে কোথায়। কেইফ, কেইফ কথার অর্থ হচ্ছে কিভাবে। কেইফ, কেইফ কথার অর্থ হচ্ছে কিভাবে। আলহিন, আলহিন কথার অর্থ হচ্ছে এখন। আলহিন, আলহিন কথার অর্থ হচ্ছে এখন। বাদেন, বাদেন কথার অর্থ হচ্ছে পরে। বাদেন, বাদেন কথার অর্থ হচ্ছে পরে। হিনি, হিনি কথার অর্থ হচ্ছে এখানে। হিনি, হিনি কথার অর্থ হচ্ছে এখানে। হুনাক, হুনাক কথার অর্থ হচ্ছে ওইখানে। হুনাক, হুনাক কথার অর্থ হচ্ছে ওইখানে। মুশকিলা, মুশকিলা কথার অর্থ হচ্ছে সমস্যা অথবা অসুবিধা। মুশকিলা, মুশকিলা কথার অর্থ হচ্ছে সমস্যা অথবা অসুবিধা। আউয়াল, আউয়াল কথার অর্থ হচ্ছে প্রথম। আউয়াল, আউয়াল কথার অর্থ হচ্ছে প্রথম। প্রথমকে অ্যারাবিক ভাষায় আউয়াল বলা হয় এবং এককেও আউয়াল বলা হয়। এখানে সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমি প্রথমকে আউয়াল বললাম কী জন্যে, যে আপনারা হয়তো অনেকে ভাববেন যে এটা আমি ভুল কথা বলেছি। না, এটা ভুল কথা নয়। প্রথমকে আউয়ালই বলা হয় অ্যারাবিক ভাষায়। তার কারণ হচ্ছে এটা, ধরুন আপনি দৌড় প্রতিযোগিতায় নাম দিয়েছেন, হুয়া আউয়াল ইজি, তার কারণ হচ্ছে যে আপনি এক নম্বরে এসেছেন, আমরা তো এটাই বুঝি, তাই তো? এক নম্বরে হয়েছে, ফার্স্ট হয়েছে, তো সেরকম কথা। হুয়া আউয়াল ইজি কথার অর্থ হচ্ছে এক নম্বর হয়েছে। হুয়া আউয়াল মানে ও আগে। নাজ্জেল, নাজ্জেল কথার অর্থ হচ্ছে নামানো। নাজ্জেল, নাজ্জেল কথার অর্থ হচ্ছে নামানো। এবার আপনারা নামানোটাকে কীভাবে বুঝবেন? ধরুন আপনার গাড়িতে আপনার কপিল কোনো সামান নিয়ে এসছে, আপনাকে বলছেন যে রো সায়ারা ফিওয়ারা সয়া সামান ইনতা নাজ্জেল, তার কারণ আপনাকে বললো যে আপনি সেই সামানটিকে নামিয়ে নিয়ে চলে আসুন। তো সেরকম নাজ্জেল, নাজ্জেল কথার অর্থ হচ্ছে নামানো। সিল, সিল কথার অর্থ হচ্ছে নিয়ে নাও অথবা তোলো। সিল, সিল কথার অর্থ হচ্ছে তোলা। এমসিক, এমসিক কথার অর্থ হচ্ছে ধরো। এমসিক, এমসিক কথার অর্থ হচ্ছে ধরো। আপনাকে কিছু জিনিস ধরতে বলছে, তো আপনাকে আরবিক ভাষায় বলবো এলা এমসিক, মানে আপনি এটা ধরুন। খুশ, খুশ কথার অর্থ হচ্ছে ধরা। দেখুন এখানে কত সুন্দর একটা ভাষা লেখা আছে। এমসিক কথার অর্থ হচ্ছে ধরা, খুশ, খুশ কথার অর্থ হচ্ছে ধরা। আপনাকে হয়তো বলছে খুশ মানে আপনি ধরুন, এমসিক ধরুন, খুশ ধরুন, একই কথা। এমসিক কথার অর্থ হচ্ছে ধরা, খুশ কথার অর্থ হচ্ছে ধরা। তাউলা, তাউলা কথার অর্থ হচ্ছে টেবিল। যে টেবিল আমরা খাবারের টেবিল হোক চাহে পড়তে বসার টেবিল হোক, সেই টেবিলকে উদ্দেশ্য করে আরবিক ভাষায় তাউলা বলা হয়। তাউলা কথার অর্থ হচ্ছে টেবিল। ওয়ারাগা, ওয়ারাগা কথার অর্থ হচ্ছে কাগজ অথবা লিস্ট। আপনি হয়তো আপনার বাবা আপনাকে বলেছে যে কি রহিম বেটা তুমি যাও দোকানে গিয়ে কিছু সামান নিয়ে এসো, আপনাকে সে লিস্ট করে লিখে দিয়েছে আর আপনি ওখান থেকে বিল নিয়ে আসবেন, আপনাকে হয়তো বলেছে। আপনি দোকানে গেলেন, যে বিলটা নিয়ে আসলেন সেই বিলটাকে আরবিক ভাষায় ওয়ারাগা বলা হয়। ওয়ারাগা কথার অর্থ হচ্ছে যে আপনি বিলটা নিয়ে আসবেন, ওয়ারাগা অথবা ফাতুরা। দেখুন এখানে ইন্টারেস্টিং একটা আরও বিষয় যে ফাতুরাও বলা হয় আরবিক ভাষায়। ওয়ারাগা অথবা ফাতুরা কথার অর্থ হচ্ছে যে আপনি যে দোকানের সামানগুলো কিনলেন সেই সামানের মূল্য সহ যেই সেই দোকানদার নিজের সিল সই মেরে যে আপনাকে সিটটা বানিয়ে দেবে সেটাকেই আরবিক ভাষায় ওয়ারাগা অথবা ফতুরা বলে থাকেন। তো আরবিক ভাষায় সেই লিস্টটাকে ফতুরা অথবা ওয়ারাগা বলা হয়।
কলম, কলমকে আরবিক ভাষায় কলম বলা হয়, কলমকে কলম বলা হয়। তারিখ, তারিখকে আরবিক ভাষায় তারিখ বলা হয়। তাখের, তাখের কথার অর্থ হচ্ছে দেরি। তাখের, তাখের কথার অর্থ হচ্ছে দেরি। নফর, নফর কথার অর্থ হচ্ছে লোক। নফর, নফর কথার অর্থ হচ্ছে লোক। কালাম, কালাম কথার অর্থ হচ্ছে কথা বলা। কালাম, কালাম কথার অর্থ হচ্ছে কথা বলা। কাজ্জাব, কাজ্জাব কথার অর্থ হচ্ছে মিথ্যা। কাজ্জাব, কাজ্জাব কথার অর্থ হচ্ছে মিথ্যা। গুল, গুল
কথার অর্থ হচ্ছে বলা। গুল, গুল কথার অর্থ হচ্ছে বলা। মাফি, মাফি কথার অর্থ হচ্ছে নাই। মাফি, মাফি কথার অর্থ হচ্ছে নাই। সহি, সহি কথার অর্থ হচ্ছে ঠিক। সহি, সহি কথার অর্থ হচ্ছে ঠিক। চাই, চাই কথার অর্থ হচ্ছে চা। চাই, চাই কথার অর্থ হচ্ছে চা। গুরফা, গুরফা কথার অর্থ হচ্ছে রুম। একটা রুমকে উদ্দেশ্য করে বলা হয় গুরফা। আরবিক ভাষায় একটা রুমকে উদ্দেশ্য করে গুরফা বলা হয়। কুরসি, কুরসি কথার অর্থ হচ্ছে চেয়ার। কুরসি, কুরসি কথার অর্থ হচ্ছে চেয়ার। কানাফত, কানাফত কথার অর্থ হচ্ছে সোফা। সোফাকে আরবিক ভাষায় কানাফত বলা হয়। জালিয়া, জালিয়া কথার অর্থ হচ্ছে কার্পেট। জালিয়া, জালিয়া কথার অর্থ হচ্ছে কার্পেট। ফারসা, ফারসা কথার অর্থ হচ্ছে চাদর। ফারসা, ফারসা কথার অর্থ হচ্ছে চাদর। আলহিন, আলহিন কথার অর্থ হচ্ছে এখন। আলহিন, আলহিন কথার অর্থ হচ্ছে এখন। বাদেন, বাদেন কথার অর্থ হচ্ছে পরে। বাদেন, বাদেন কথার অর্থ হচ্ছে পরে। হিনি, হিনি কথার অর্থ হচ্ছে এখানে। হিনি বা হেনাক কথার অর্থ হচ্ছে এখানে। হুনাক, হুনাক কথার অর্থ হচ্ছে ওইখানে। হুনাক, হুনাক কথার অর্থ হচ্ছে ওইখানে। When, when কথার অর্থ হচ্ছে কোথায়। When, when কথার অর্থ হচ্ছে কোথায়। কেইফ, কেইফ কথার অর্থ হচ্ছে কিভাবে। কেইফ, কেইফ কথার অর্থ হচ্ছে কিভাবে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখছেন ঠিক, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার নেক্সট ভিডিওর জন্যে।